প্রকৃতি বলতে শুধু গাছপালা, নদী, পাহাড় বা সমুদ্র বোঝায় না, এটি জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আমরা যখন প্রকৃতির সান্নিধ্যে থাকি, তখন এর স্নিগ্ধতা, শান্ত পরিবেশ এবং জীববৈচিত্র্য আমাদের মনকে প্রশান্তি দেয়। পাখির কলরব, নদীর কুলকুল ধ্বনি, বাতাসের ফিসফিসানি, এসব কিছুই আমাদের ইন্দ্রিয়কে সজাগ করে তোলে এবং এক নতুন অভিজ্ঞতা দান করে। প্রকৃতির মাঝে হাঁটাচলা, সবুজের সমারোহ দেখা কিংবা পাহাড়ের চূড়া থেকে দিক বিস্তৃত দৃশ্য উপভোগ করা এক অসাধারণ অভিজ্ঞতা। এটি আমাদের মানসিক চাপ কমায় এবং সৃজনশীলতা বৃদ্ধি করে এবং জীবন সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়।